টার্গেটে যখনই করা হয়, আগের বছরের টার্গেটের সাথে এই বছরের কত পার্সেন্টেজ যোগ করে করা হয়, তখন সেটা সবসময় টার্গেটটা অ্যাচিভ করা থেকে অনেক বেশি উপরে থাকে এবং প্রতি বছরই NBR এর মিডিয়ার কাছ থেকে, জনগণের কাছ থেকে, সবার কাছ থেকে শুনতে হয় NBR ব্যর্থ টার্গেট।
বেশ কয়েকবারই অবাস্তব লক্ষ্যমাত্রা পূরণে ব্যর্থতার দায় নিয়ে NBR চেয়ারম্যান জানান, টার্গেটের পেছনে ছুটতে গিয়ে হয়রান NBR. তবে দেখা হয় না পূর্ববর্তী বছরের কর সংগ্রহের সক্ষমতা।
স্মার্ট গোল হতে হবে এবং সেটা স্পেসিফিক হতে হবে, মেজারেবল হতে হবে, এটেইনেবল হতে হবে, রেলেভেন্ট হতে হবে এবং টাইমলি হতে হবে।
২০২৩-২৪ অর্থবছরে NBR এর রাজস্ব লক্ষ্যমাত্রা ছিল ৪,৩০,০০০ কোটি টাকা। জানুয়ারিতে সংশোধন করে তা কমিয়ে ৪,১০,০০০ কোটি টাকা নির্ধারণ করা হয়। নতুন অর্থবছরে ৬৬,৫০০ কোটি টাকা বাড়িয়ে ৪.৭৫ লাখ কোটি টাকার টার্গেট চাপতে যাচ্ছে NBR এর কাঁধে। তবে জাতীয় রাজস্ব বোর্ডের সাবেক চেয়ারম্যান মনে করেন, NBR কে রাজস্ব আদায়ের খাত সৃষ্টি করে দিতে হবে সংসদ থেকে।
Parliament কে যে আপনি আমার উপরে যে কর বসাবেন সেই কর বাস্তবায়নের মতন পরিস্থিতি, পথ পন্থা বাতলে আমাকে বাজেট দেন। আপনি গোপন রেখে বাজেটে আমার উপর নতুন খানিক কর চাপালেন বা ভ্যাট চাপালেন, ওটা তো বাস্তবায়ন হবে না। তো বাস্তবায়ন না হলে তো যেখানে যে লাউ সেই কদু দিয়ে থেকে যাব। সেই জন্যেই Parliament এর কাছেই অনুরোধ যে আপনারা আপনাদের যে কমিটি আছে, সংসদীয় কমিটি আছে, তারা যার যার সাথে আলোচনা করা যায়, লোকের সাথে আলোচনা করে আপনারাই ঠিক করেন, করে এমন টার্গেট দেন NBR কে যেন NBR সেইটা পালন করতে বাধ্য হয়।
NBR এর রাজস্বের ৮০%ই ব্যয় হয় বেতন, ভাতা, ঋণের সুদ, পেনশন পরিশোধে। এছাড়া বাজেট ঘাটতি পূরণে নির্ভরতা দেশীয় আরেক উৎস Bank ও আর্থিক খাত। এবার ঋণপত্র ছাড়াও বন্ড ছেড়ে বিভিন্ন প্রকল্প ও ব্যয় খরচ মেটানোর সিদ্ধান্তের কথা শোনা যাচ্ছে। তবে আর্থিক খাতে খেলাপি ঋণ ও অর্থ পাচারের কারণে ব্যাংকের তারল্য পরিস্থিতিতে সরকারকে সহায়তার সক্ষমতা নেই বলে মনে করেন এই অর্থনীতিবিদ।
অর্থনীতি যদি মেরামত না হয়, যে অবস্থায় আছে, ব্যাংকিং খাত একেবারে গোল্লায় যাচ্ছে, ওই পুঁজিবাজার একদম গোল্লায় যাচ্ছে, এগুলো তো NBR ঠিক করতে পারবে না। তো সুতরাং সরকারের সর্বোচ্চ নীতি নির্ধারকের পক্ষ থেকে বাজেট আসতে হবে আয় এবং ব্যয়ের। এবং আয়ের ব্যাপারেই হচ্ছে যে ওই সমস্ত পদক্ষেপ তারা দেবেন ওখান থেকে যেন মানুষ কর আদায় করা যায় বা করা হয়।
সম্প্রতি বাংলাদেশ অর্থনীতি সমিতি জানায়, ১৯৭২-৭৩ থেকে ২০২২-২৩ অর্থবছর পর্যন্ত পুঞ্জীভূত অর্থ পাচারের পরিমাণ আনুমানিক ১১ লাখ কোটি টাকার বেশি। বেশিরভাগই আমদানি রপ্তানিতে ওভার ও আন্ডার ইনভয়েসিংয়ের মাধ্যমে। তবে পাচার হওয়া অর্থ বা কালো টাকা নিঃশর্তে ফেরত আনার শর্ত অনৈতিক বলে মনে করে টিআইবি। সংস্থাটির নির্বাহী পরিচালক মনে করেন, খেলাপি ঋণ ও অর্থ পাচার বন্ধে সংসদকেই আর্থিক খাত পুনরুদ্ধারের দায়িত্ব নিতে হবে।
বছরে আমাদের দেশ থেকে কমপক্ষে 15 বিলিয়ন ডলার পাচার হচ্ছে, কমপক্ষে 15 বিলিয়ন পাচার হচ্ছে, 15 বিলিয়ন ডলার। তো আমি যদি অর্থ পাচারকে মোটামুটি মধ্যম পর্যায়ে নিয়ন্ত্রণ করতে পারি, কয়েক গুণ তো আমি বছরেই সেভ করতে পারি, আমি আইএমএফ এর কাছে যাওয়া লাগে না। যে আমাদের যে সমস্যা আছে, সমস্যাগুলো চিহ্নিত করা সম্ভব, চিহ্নিত করাও আছে, কিন্তু স্বীকার করা নাই। কালো টাকাকে বৈধ দেওয়া এবং অর্থ পাচারকে আবার ফেরত আনার নামে বৈধতা দেওয়া, যেটা গত দুবার হয়েছিল, সেটা যদি রিপিট হয়, যেটা শোনা যাচ্ছে, তাইলে হবে কি বাস্তবে কিন্তু যে কারণ দেখিয়ে এটা করা হয় সেটা কিছুই পাবো না আমরা। যেটা হয় যে আসলে অবৈধতাকে অর্থাৎ কালো টাকাকে বৈধতা দেওয়া হচ্ছে, দুর্নীতিকে উৎসাহিত করা হচ্ছে, বৈষম্যকে উৎসাহিত করা হচ্ছে।
সংসদে স্থিরীকৃত আকারে অর্থ বিল 2023 পাশ করা হোক।
এই মুহূর্তে রিজার্ভ ১৫ বিলিয়নের নিচে।
যারা এ
সূচকে প্রবৃদ্ধি ও রেমিটেন্স ইতিবাচক হলেও ব্যষ্টিক অর্থনীতির সূচকগুলো ইতিবাচক মোড় নিতে হলে আসছে বাজেটে আরও বেশি সতর্কতার সাথে আর্থিক খাত ও নীতিতে নির্মোহ সংস্কারের পরামর্শ অর্থনীতি বিশ্লেষকদের।
প্রস্তাবের বিপক্ষে আছেন তারা না।
সেলিয়া সুলতানা, এখন ঢাকা।
জন্য Lily Aloe Face Wash. Lily, always beautiful.